নমস্কার, ওম নমঃ শিবায়। আমার ছোট্ট একটা চ্যানেল প্রতিদিনের প্রতীক্ষায় আপনাদের স্বাগত জানাই। আমি আমার কাশ্মীর ভ্রমণের কিছু স্মৃতি আপনাদের সাথে ভাগ করে নেবার জন্য এই ব্লগটি তৈরি করেছি। আমি, আমার হাজব্যান্ড আর আমার দুই মেয়ে আমরা বেরিয়ে পড়েছি কাশ্মীরের উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি শিয়ালদা স্টেশন, সেখান থেকেই আমাদের ট্রেন আছে কাশ্মীরের জন্য। দেখুন আকাশে কি মেঘ করেছে, মনে হচ্ছে যেন এই বৃষ্টি হবে। আমরা যখন বাড়ি থেকে বেরালাম প্রায় বৃষ্টি এলো বলে। দেখুন রাস্তাটা কি সুন্দর লাগছে না? আমার তো বেশ লাগছে। অনেকটাই চলে এসেছি, একটু বাদেই আমরা একটু দাঁড়াবো একটু চা খাওয়ার জন্য। অনেকক্ষণ বেরিয়েছি তো মাথাটা ধরে গেছে। আজ রাস্তায় বেশ ভিড়, সোমবার তো। দেখুন আমরা স্টেশনে পৌঁছে গেছি, ট্রেনে উঠে পড়েছি, ট্রেন আস্তে আস্তে চলতে শুরু করছে। দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। এই দেখুন আমার ছোট্ট পরী মিঠি। দেখুন ট্রেন থেকে রাস্তাটা কি সুন্দর দেখাচ্ছে না? আমার কিন্তু বেশ লাগছে। দেখুন আকাশে কি মেঘ করেছে। সবাই আজকাল ব্যস্ত, সবাই যেন নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য ছুটেই চলেছে। আমার কিন্তু বেশ লাগছে এই ব্রিজটার উপর দিয়ে যেতে। দেখুন ব্রিজটা এবার শেষ হতে চলেছে, কি ভালোই না লাগছে বলুন। চারিদিক জলে ভরে রয়েছে। দেখুন মাঠেও কত জল জমে আছে। অবশ্য এটা ভালোই, চাষিদের খুব উপকার হবে। আমরা কোনো একটা স্টেশনের ওপর দিয়ে যাচ্ছি, কোন স্টেশন বলতে পারছি না। ট্রেনটা এত স্পিডে চলছে, ভালো করে বুঝতে পারছি না কোন স্টেশন পেরোচ্ছে। এবার আমরা পাঞ্জাব ঢুকছি, পাঞ্জাবের লুধিয়ানা স্টেশন। এখানে ট্রেনটা কিছুক্ষণ থামবে, আমরা আবার কিছু খাবার তুলব, তারপর আবার যাত্রা শুরু হবে। পাঞ্জাব শহরের ওপর দিয়ে ট্রেনটা যখন যাচ্ছে কি ভালোই না লাগছে দেখুন।
ট্রেনে আজ আমাদের দ্বিতীয় দিন চলছে, সন্ধে প্রায় হয়েই এলো। কি ভালোই না লাগছে বলুন আকাশটা দেখতে, আমার তো বেশ লাগছে। এই দেখুন একটা ছোট্ট পাহাড় দেখা যাচ্ছে, কি ভালো লাগছে। ওহ কি ভালো লাগছে, দারুণ দারুণ লাগছে আমার। সন্ধে হয়ে এলো, আর কিছুক্ষণের মধ্যেই আমরা জম্মু পৌঁছাবো। দুদিন ধরে ট্রেনে ভালো লাগে বলুন, মনে হচ্ছে কখন ট্রেন থেকে নেমে হোটেলে পৌঁছাবো। কথা বলতে বলতে জম্মু স্টেশনে পৌঁছে গিয়েছি, বাসে উঠে পড়েছি। এখন বাস থেকে নামলেই হোটেল। রাতের বেলা জম্মু শহরটা একটু আপনাদেরকে দেখাই, দেখুন কি ভালো লাগছে না। হোটেলের কাছাকাছি চলে এসেছি, এবার আমরা বাস থেকে নামবো, একটু ফ্রেশ হই। আজকের ব্লগটা এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। নমস্কার।